আপনি কি প্রেগনেন্ট? আজ আমি বলবো গর্ভাবস্থায় কি খাবেন আর কি খাবেন না, যাতে আপনি আর আপনার বাচ্চা দুজনেই থাকেন সুস্থ ও নিরাপদ। আমি সুপর্ণা, Aaradhya's Maa health care থেকে। এখানে মা ও শিশুর স্বাস্থ্য, যত্ন আর ঘরোয়া টিপস নিয়ে ভিডিও শেয়ার করি। যদি আপনি নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন। চলুন শুরু করি। গর্ভাবস্থায় আপনার শরীর শুধু আপনাকে নয়, আপনার বেবিকেও পুষ্টি দিচ্ছে। তাই সঠিক খাবার খুব জরুরি। এতে বেবির বৃদ্ধি ঠিকভাবে হবে আর আপনার শরীরও সুস্থ থাকবে। প্রেগনেন্সিতে যে যে খাবারগুলো খাবেন। এক, প্রোটিন সমৃদ্ধ খাবার। ডিম, মাছ, মুরগির মাংস, ডাল এগুলো আপনার বাচ্চার হাড় ও পেশি গঠনে সাহায্য করে। এছাড়াও প্রোটিন আপনার শরীরকে সুস্থ রাখে এবং গর্ভাবস্থায় শক্তি যোগায়। যদি আপনি নিরামিষভোজী হন, তবে সয়াবিন, ড্রাই ফুড এবং ছোলাও ভালো প্রোটিনের উৎস। দুই, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। দুধ, দই, চিজ এগুলো বেবির হাড় ও দাঁতের জন্য ভালো। ক্যালসিয়াম আপনার নিজের হাড়কেও মজবুত রাখে এবং ভবিষ্যতে হাড়ের ক্ষয় রোধ করে। যারা দুধ পান করতে পারেন না, তারা ক্যালসিয়াম সমৃদ্ধ বাদাম, যেমন আমন্ড এবং ব্রোকলিও খেতে পারেন। তিন, আয়রন সমৃদ্ধ খাবার। পাতাযুক্ত সবজি, কলা, আপেল এগুলো রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। আয়রন আপনার রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, যা মা ও বাচ্চা দুজনেরই অক্সিজেন সরবরাহে সহায়তা করে। আয়রন শোষণ বাড়ানোর জন্য ভিটামিন সমৃদ্ধ খাবারের সাথে খাওয়া ভালো, যেমন কমলার রস বা লেবুর পানি। চার, ফল ও শাকসবজি। কমলা, পেয়ারা, গাজর, পালং শাক এগুলো ভিটামিন ও মিনারেল দেয়। এই পুষ্টিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বাচ্চার মস্তিষ্ক ও চোখের বিকাশে সাহায্য করে। গর্ভাবস্থায় অন্তত পাঁচ ধরনের ফল ও সবজি প্রতিদিন খাবেন। পাঁচ, পানি। দিনে অন্তত আট দশ গ্লাস পানি পান করুন। এতে ডিহাইড্রেশন হবে না এবং হজম ভালো থাকবে। এছাড়াও পানি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য কমায়। গর্ভাবস্থায় যেসব খাবারগুলি খাবেন না। এক, কাঁচা বা আধা সেদ্ধ খাবার। কাঁচা মাছ, কাঁচা ডিম এগুলোতে জীবাণু থাকতে পারে, যা ফুড পয়জনিং এবং ইনফেকশনের ঝুঁকি বাড়ায়। সব সময় ভালোভাবে রান্না করা খাবার খাবেন এবং স্ট্রিট ফুড এড়িয়ে চলবেন।
দুই, অতিরিক্ত ক্যাফেইন। চা, কফি সীমিত পরিমাণে খান। দিনে এক কাপের বেশি নয়, কারণ অতিরিক্ত ক্যাফেইন বেবির হার্টবিট ও ওজনের উপর প্রভাব ফেলতে পারে। চাইলে হার্বাল টি বা ডিক্যাফ কফি নিতে পারেন। তিন, পেপসি কোলা জাতীয় পানীয়। এগুলোতে চিনি ও ক্যাফেইন বেশি থাকে, যা শরীরের ওজন বাড়ায় এবং গর্ভাবস্থায় ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। পরিবর্তে লেবুর শরবত বা নারকেলের পানি বেছে নিন। চার, কাঁচা পেঁপে ও আনারস। এগুলো গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে প্রথম তিন মাসে। কাঁচা পেঁপেতে পাপেইন নামক এক ধরনের এনজাইম থাকে যা জরায়ুর সংকোচন ঘটাতে পারে। আনারসে ব্রোমেলিন থাকে যা গর্ভাবস্থায় ক্ষতিকর হতে পারে। তাহলে নতুন মায়েরা গর্ভাবস্থায় স্বাস্থ্যকর খাবার খাবেন, ক্ষতিকর খাবার এড়িয়ে চলবেন, এতে আপনি আর আপনার বেবি দুজনেই থাকবেন সুস্থ। মনে রাখবেন, আপনার যত্নই আপনার বেবির যত্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Aaradhya's Maa health care চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।